Hello guys, আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে আমার মনটা খুব পিজ্জা পিজ্জা করছে। বাপরে বাপ, পিজ্জার যে এত দাম কি আর বলবো। তাই ভাবলাম আজকে বাসায় আবার একবার পিজ্জা ট্রাই করে দেখি হয় কি না। আমি তো জানি আপনারা অনেকেই পারফেক্ট পিজ্জা বাসাতেই বানাতে পারেন, আর এইটাও জানি যে আমার মতো পাবলিকও অনেকেই আছেন যারা পারফেক্ট পিজ্জা তো বানাতেই পারেন না, আবার পিজ্জা বানাতে গিয়ে আমার মতো তিন চারবার বাসও খাইছেন। আমিও খাইছি। তো দেখা যাক আজকে আমি বাস খাই না পিজ্জা খাই। ট্রাস্ট মি, আমি আজকে আপনাদের পারফেক্ট একটা রিভিউ দেবো ইনশাল্লাহ, যাতে আপনাদের জিনিসগুলা নষ্ট না হয়। So let's try and review. এজন্য আমি একটা বাটি নিয়ে নিলাম আর নিয়ে নেব এক কাপ পরিমাণ গরম পানি। এই পানিটা এমন গরম হবে যেন হাত দিয়ে এক সেকেন্ডের বেশি রাখা না যায়, অর্থাৎ সহ্য শক্তির থেকে একটু বেশি গরম হবে। এবার এর মধ্যে নিয়ে নেব দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। আপনারা চাইলে এইখানে এক কাপ তরল গরম দুধও ব্যবহার করতে পারেন। আমার কাছে তরল দুধ ছিল না, তাই আমি গুঁড়া দুধ নিচ্ছি। এবার দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন ভালোভাবে গলে গেছে তখন এর মধ্যে দেব দুই চা চামচ ইস্ট। ইস্টটা দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমারটা প্রথমে একটু দানা দানা ছিল, কিন্তু কিছুক্ষণ মেশানোর পর মিশে গেছে। আপনাদের যদি দানা থেকে যায় তাহলে একটু সময় নিয়ে মেশাবেন। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। তার মধ্যে আশা করি ইস্টটা ফুলে যাবে। এবার আমি চিকেনটা রেডি করব। এজন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস, আর এগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস। সয়া সস না থাকলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন। এবার এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আর ম্যারিনেট করতে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অ্যাট লাস্ট পুরা আধ ঘন্টা পর আমার এই ইস্টটা ফুলছে। আমি দশ পনেরো মিনিট পরও দেখছিলাম, কিন্তু তখনও ইস্টটা ফোলেনি। আমি তো ভাবছিলাম যে মনে হয় আজকেও হবে না। যাই হোক, এবার আমি ময়দাটা মেখে নেব। এজন্য বড় সাইজের একটা গামলা নিয়ে নিলাম। গামলাটা দেখে আবার কেউ কিছু মনে করেন না, কারণ গামলাটা বড় হলেই ময়দাটা মাখতে আমার সুবিধা হবে। তাই এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা।
আর হাফ চা চামচ লবণ। এবার এই লবণ আর ময়দাটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর লবণটা কিন্তু ময়দার সাথেই নিতে হবে, ইস্টের সাথে নেওয়া যাবে না, তাহলে অনেক সময় কিন্তু ইস্টটা ফুলতে চায় না। এটা মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ইস্টের মিশ্রণটা। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এবার আমি আবারও মেখে নিচ্ছি। কিন্তু আমার ডোটা একটু শক্ত মনে হচ্ছে, বাট পিৎজার do তো একটু নরম নরম হয় আর আঠালো হয়, তাই এখানে আমি সামান্য অল্প একটু গরম পানি ছিটিয়ে নিলাম। এবার আমি এটা আরও চার পাঁচ মিনিট ধরে মেখে নিচ্ছি। এবার ময়দাটা আমার মাখানো হয়ে গেছে আর পারফেক্ট একটা আঠালো ভাবও চলে আসছে। এবার এইটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর চেষ্টা করবেন গরম কোনো জায়গায় রাখতে। এটাকে আমি রান্নাঘরে চুলার পাশে রেখে দিচ্ছি।
এখন আমি তৈরি করব পিৎজা সস। এজন্য একটা কড়াইয়ে এক চা চামচ পরিমাণ তেল গরম করে নিচ্ছি। আর এতে দিয়ে দিলাম দুই কোয়া বড় রসুন কুচি। রসুনটা প্রায় এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ ও রসুনটা আমি একটু বেশি কুচি করে নিয়েছি। এবার এটা বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছি সেটা। তবে এটা একটু দানা দানা করে ব্লেন্ড করছি, পুরো পেস্ট করিনি। এবার এটা আমি দুই মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অরিগ্যানো। এবার নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। আর নামানোর ঠিক এক মিনিট আগে দিয়ে দিচ্ছি আট দশটা তুলসী পাতা। এবার সসটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তবে এখানে আমি একটু লবণ ও হাফ চা চামচ চিনিও অ্যাড করেছিলাম, আপনারা অবশ্যই এইটা অ্যাড করে দেবেন।
আবার আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি। এ বাবা, কি অবস্থা, আমি পুরাই ভয় পেয়ে গেছিলাম, কি পরিমাণ তেল যে ছিটছে গায়ে। যাই হোক, রান্না করতে গেলে কত কিছুই তো হয়। ওই তো ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনগুলো আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে ভালো করে চিকেনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এই চিকেনগুলো আমার এবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার ভাজতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগছিল। এবার দেখি আমার এই ময়দাটার কি খবর। কিরে খোলে না কেন, কি হয়েছে? আরে ভাই খোল। ও মাশাল্লাহ, অ্যাট লাস্ট ময়দাটা আমার ফুলছে।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর ফুলছে। আমি কখনোই ভাবতেই পারিনি যে এটা ফুলবে আর এতটা পারফেক্ট হবে। আবারও একটু মেখে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব, কারণ আমি আজকে এই ডো দিয়ে দুইটা পিৎজা বানাবো। আমার ঘরে পিৎজা প্যান নাই, তাই আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হালকা করে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, যাতে পিৎজাটা প্লেটে লেগে না যায়। এবার ময়দাটার একটা ডো নিয়ে হাত দিয়ে একটু শেপ করে নিচ্ছি।
আর হাত দিয়েই পিৎজার একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটু বেলেও নিতে পারেন। আর চারপাশ থেকে এভাবে একটু উঁচু করে নিচ্ছি। ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন পিৎজা যেরকম উঁচু থাকে ওরকমই করে নিলাম। আর এভাবে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পিৎজা সস। আমি যেহেতু দুইটা পিৎজা বানাবো, তাই অর্ধেকটা পরিমাণ সস নিয়ে আমি ভালোভাবে পিৎজার গায়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন, তবে এই সসটা দিলেই পিৎজাটা অনেক বেশি জুসি ও টেস্টি হয়। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেনগুলো। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলো আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। বাপরে বাপ, এই ক্যাপসিকামটার দাম নিয়েছে আমার কাছ থেকে আশি টাকা। ভাবা যায়, বাসায় পিৎজা ট্রাই করতেও অনেক খরচ, আর জিনিসপত্রের যে দাম, বাপরে বাপ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি রিং করে কেটে নিয়ে নিয়েছি। আসলে আমার মতে পিৎজাতে কি টপিংস দিবেন তা নির্ভর করে আপনাদের হাতের কাছে কি আছে তার উপর। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
আরও দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। এই চিজটা আপনাদের পছন্দ মতো আপনারা কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সসেজ। সসেজটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই, আমার ঘরেই ছিল তাই আমি এখানে সসেজটা দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার চাইলে মাশরুম, ব্ল্যাক অলিভও দিতে পারেন। মোট কথা পিৎজাটা আপনাদের মনের মতো, অর্থাৎ যেমন খুশি তেমন সাজার মতো সাজিয়ে নেবেন।
আর সামান্য একটু অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি।
এবার চুলায় বড় একটা পাত্র বসিয়ে তাতে একটি স্ট্যান্ড দিয়ে দশ মিনিট হাই হিটে এই পাত্রটি আমি গরম করে নেব। দশ মিনিট পর এবার পিৎজাটা খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। বসাতে গিয়ে আমার কিন্তু হাতে সেকা লাগছিল, সো আপনারা একটু সাবধানে এই কাজটা করবেন। এবার ঢাকা দিয়ে প্রথমে দশ মিনিট হাই হিটে, তারপর দশ মিনিট লো হিটে আমি পিৎজাটা বেক করে নেব। টোটাল বিশ মিনিট পর ঢাকনা খুলে পিৎজাটা আমি তুলে নিচ্ছি। দেখা যাক কি হয়, আল্লাহই ভালো জানে। দেখে তো ভালোই মনে হচ্ছে, এবার দেখা যাক। এই তো আমার পিৎজাটা, আলহামদুলিল্লাহ পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। আর দেখুন ব্রেডটা কতটা সফট হয়েছে আর কতটা ফুলছে। আমি তো ভাবছিলাম মনে হয় পুড়ে গেছে বা শক্ত হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। আমার কাছে পিৎজা কাটা নেই, তাই আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। আজ পর্যন্ত কোনো দিনই আমি এত পারফেক্ট পিৎজা বানাতে পারিনি। সবসময় আমার এই ব্রেডটা নিয়েই প্রবলেম হইতো, হয়তো কখনো ফুলতো না, নয়তো কখনো পুইরা পুরাই একটা চড়া পিড়ার মতো হয়ে যেত। বাট আজকে যে এতটা ফুলকো আর সফট একটা পিৎজা বান পাবো এটা আমি ভাবতেও পারিনি। এই পিৎজাটা খুবই মজা আর জুসি ছিল, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তবে এই পিৎজাটা একটু মোটা হয়ে গেছে আর ঝালটাও ছিল অনেক। আমি তো আবার ট্রাই করব ইনশাল্লাহ। আপনারাও চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।